আসসালামু আলাইকুম বন্ধুগণ আমার, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
তো দেরি না করে ভিডিও দেখতে বসে পড়ুন।
ডবল স্নাইপার দিয়ে চোদ্দ কিলে বুইয়া ম্যাচ। তো দেখতে থাকুন, ভিডিওটা স্টার্ট করা যাক। কাট করে নিচ্ছি ভিডিওটা, একটু নামার ওইদিকে নামছি তো ব্লু জোনে আইতে দেরি হয়েছে। যাই হোক, ওই দেখেন সামনে একটা স্নাইপার, এই দেখেন উপর থেকে মারা শুরু করছে, আসতে না আসতে উপর থেকে মারা শুরু করছে। যাই হোক, মেডিকিটটা করে নিয়ে দেখি উপরে কয়টা নামছে এখানে। ওই একবার উপরে কিন্তু টাওয়ারের উপরে না কি কয় ওটাকে, ক্যান্টিনের উপরে। দেখেন হেডশট মারার চিন্তা ভাবনা কিন্তু মাথায় তো বার করে না। দেখা যাক হেডশট কি মারতে পারবো। এই দেখেন মাথা বার করছে, একটু করে মাথা বার করছে, মাথা এ উপেলা একটা হেডশট। যাই হোক, উপে একটা হেডশট দিলাম। দেওয়ার পর এখন স্নাইপারটা সামনে থেকে নিয়ে আসি। স্নাইপার খুঁজে পাচ্ছি না, এই তো পাই গেছি স্নাইপার, নিয়ে নিলাম এটা। এই দেখেন সামনে আরেকটা স্নাইপার, কোথায় না কোথায় যখন পাওয়া যায় তো পাওয়া যায়, যখন পাওয়া যায় না পাওয়া যায় না। যাই হোক, দুইটা স্নাইপার পাই গেছি। ভিডিওটা একটু কাট করে দিলাম, ওইখানে দুইটা এনিমি আছে বুঝছেন, অনেক জ্বালাইতেছে না পারে আবার। এ রে ল্যান্ডমাইন বসে থইছে এখানে, দেখছেন বন্ধুরা, ল্যান্ডমাইন বসে থইছে এখানে, মানে জ্বালাচ্ছে বুঝছেন। ওইখান থেকে আমি করছি লঞ্চ প্যাড দিয়ে ওদের যাই মারবো। দুইটা কি সম্ভবত এনিমি আছে এখানে, তো দেখি এনিমিটাকে মারতে পারি নাকি। এখানে তো উঠলাম উপরে, মানে ওখান থেকে এখানে চলে এলাম বুঝছেন। যাই হোক, দেখা যাক এনিমিটা কি মারতে পারি। কোথায় এনিমি দুইটা দেখে নেই আগে। এই দেখেন, এই যে এনিমি দেখছেন। দেখা যাক এ ডাব্লিউ এম দিয়ে দুইটাই মারতে হবে বুঝছেন। এই তো মারছি, একটা লাগে নেই, আরেকটা উপরে একটা শট লাগছে কিন্তু, আর আরেকটা শট, আরেকটা শট, আরেকটা শট, ওরে। যাই হোক, আবার হেডশট দিব একটা ওপিওয়ালা হেডশট। দেখছেন বন্ধুরা, স্নাইপার দিয়ে ওপিওয়ালা একটা হেডশট মারছে। দেখেন ওই আবার ওকে রিভাইভ দিতে যায়, দেখা যাক একটু মারতে পারি না।
বলেন কি?
আরে এক শট খাইছে, এক শট খাইছে, আরেকটা শট, আরে লাগে না রে। দেখা যাক নিচে যায় কি মারতে পারবো। এই তো রিভাইভ দে, মার শালা রে, রিভাইভ দেওয়া না তোরে, রিভাইভ দিয়ে দিছি। যাই হোক বন্ধুগণ আমার, এই তো মারে দিলাম ওপি।
Triple kill.
Finally তিনটা কিল ডান, তাও আবার ডবল স্নাইপার দে। দেখা যাক ম্যাচটা কি বুইয়া করতে পারি। তো আমরা এই যে দেখেন কাট করে দিছি ভিডিওটা বুঝছেন, একটু এনিমি টেনিমি পাওয়া যায় না। দেখেন সামনে ইয়ারড্রপ লুট করে, দেখেন ওখানে একটা স্কোয়াড আছে। এই তো দেখছেন ওপিওয়ালা একটা হেডশট। যাই হোক বন্ধুগণ আমার, ইয়ারড্রপ লুট করতেছিল, বডি শট, তারপর হেডশট। এই দেখেন আর একটা আসছে হুকং নে ওপি। যাই হোক বন্ধুগণ আমার ড্যামেজ আসলো এটা সম্ভবত। এই দেখেন আরেকটা আসতেছে, এই শালার মার জুম করে ওপিওয়ালা। যাই হোক বন্ধুগণ আমার তিনটা দুইটা তিনটা হেডশট মেরে দিছি একবার, তো আবার স্নাইপার দে জুম কইরা।
এটারে কনফার্ম করি, এই তো কনফার্ম হয়ে গেছে কনফার্ম। আমার ওই কিলটা কি হলো দেখেন, উপর থেকে একটা আসতেছে, ওরেও একটা শট আর একটা, আরে লাগে না রে। স্নাইপার দুই মানে মোবাইল দিয়ে বুঝছেন, দূরের থেকে একটু সমস্যা হয় স্নাইপার চালাতে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাই হোক, আর এই কিলটা চুরি করে নিয়েছে দেখেন উপরে, ওইটা চুরি করলে আর কি করবো। দেখেন এই দিক থেকে আবার মারতেছে রে। যাই হোক এই দিক থেকে মারতেছে, মানে কাছে ফাইট নেওয়া যাবে না বুঝছেন, নেই নাহলে মারা দেবো। যাই হোক আমি গ্লোয়াল নিয়ে আগে একটু কভারে যাই, কভারে যাওয়ার পর এই দিক থেকে আবার মারতেছে, দেখেন পিছ দিক থেকে মারতেছে। সান্টানো ক্যারেক্টারটা মানে ছাড়ে দিলাম আমি। এখন কোথায় এনিমি দেখেন শব্দ পাওয়া যায় কিন্তু পায়ের, বুঝছেন, যার কারণে আমি সান্টানো ক্যারেক্টারটা মারলাম। মারার পর এখানে একটু নেট সমস্যা দিচ্ছে, দেখেন সামনে একটা এনিমি, এক শট মারছি কিন্তু নেট সমস্যার কারণে দেখা যাচ্ছে না, মারে দিছি এক শট। এই তো সন্তানও আইছে চলে, দেখি এনিমিটা নাই, কোথায় গেল এনিমি রে, এনিমি নাই এখানে। দেখেন সামনে আবার দেখি এনিমি, ওপিওয়ালা আমার স্যান্ডো ফাটাই রে, মারা দিছি ওপিওয়ালা একটা হেডশট। আরে দ্বিতীয়বার গুলি লাগে না, দেখে কি হয়, আমার যাইতে লাগবে ওইখানে, না হলে আবার ইনজেকশন মারবো। এই তো মারা দিছি আমাদের বোমা, বোমা মারে দিয়ে মারা দিলাম, এটারও কনফার্ম করে নিলাম। কনফার্ম করার পর আবার সামনের দিকে রওনা করি। দেখেন সামনে একটা আবার এনিমি মারে কাকে যেন, দেখা যাক কি মারতে পারবো। এই দেখেন ওই আবার কি টুকটুকি গাড়ি নিয়ে চলে যায়, দেখা যাক জুম করে। আরে এইদিকে একটু আয়, নিচে গেলাম, নিচে যাওয়ার পর জুম করে ওপি ওপি দুইটা শট মারে দিছি, শেষ। দুইটা শট মারা দেওয়ার পর শেষ। কনফার্মটা করে নেই। এদিকে একটা গেল, দেখলাম এইটারে, কিন্তু পাওয়া যাচ্ছে না, এখানে নাই নাই দেখলাম পরে নাই, এখানে পাওয়া যাচ্ছে নাকি। তো যারা নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিবেন। এইখানে দেখছি এনিমি নাই এখানে, দেখেন সামনে আবার ফাইটিং হয়, মানে এত এনিমি কোয়ার মতন না রে ভাই, যত রকমের এনিমি বুঝছেন।
বলেন কি?
এই দেখি কোথায় গেল, এই দেখেন এনিমি, একটা শট দুইটা শট, আটষট্টি করে ড্যামেজ দেয় রে ভাই গ্লোয়াল ভিতর থেকে, আটষট্টি, তিনটা মারছি আর একটা মারলেই শেষ হইতো, কিন্তু মরে নেই, আফসোস। যাই হোক এখানে একটু নেট সমস্যা দিচ্ছে, আবার কেউ ফ্রি ফ্রি রিভাইভ কিনছে কে জানো, লঞ্চ প্যাডে চলে গেল। এই দেখেন গাড়ি নিয়ে আসে, কিন্তু গাড়ি মারলে তো আমি এবার মরে যাব, যার কারণে টুকটুকি গাড়ি নিয়ে চলে রওনা দিলাম। এখানে আশেপাশে রওনা দিলাম, আশেপাশে আর কোনো এনিমি দেখতেছি না, যার কারণে আমি এখানে চলে আসলাম। এই দেখেন ফাইটিং শুরু হয়েছে, একটা কিন্তু গাড়িতে নেমে মারছে, একটা শট দুইটা শট শেষ। দেখছেন এখানে আর পাওয়ার আওয়াজ পাওয়া যায়, এনিমি আইছে এখানেও। যাই হোক কনফার্মটা করে নেই আরেকটা, আর না কনফার্ম করবো না, থাক কনফার্ম করবো না, ওই আপনি মরে যাবে জোনে পয়সে। যাই হোক এখানে আরেকটা এনিমির পায়ের শব্দ পালাম, কোথায় গেল ওইটা? ওরে চান্দু, দেখছেন বন্ধুরা ম্যাক্স সেভেনে চলে আইছে, স্যান্ডানোকে একটা মারি, না হলে বাঁচার সম্ভাবনা নাই এখানে। যাই হোক এই তো একটা শট মারা দিছি, স্যান্ডানোকে একটাতে ব্যাক করে আর একটা শট মারবো। হ্যাঁ দেখেন ব্যাক করছি, ওপি শট শেষ।
এই দেখেন গাড়ি বাবা, গাড়ি নিয়ে চলে আইছে আমাকে ধাক্কা দিতে, কিন্তু চান্দু আমি তো চালাক আছি। এই দেখেন নামছে গাড়ি থেকে, এই তো হুকুম তো তুই শেষ, হুকুম থাকলে শেষ। একটা শট, এই তো আরেকটা শট, আরেকটা, আরে লাগ না আরেকটা ওপি। স্নাইপারে এই জিনিসটা ভালো লাগে যে গ্লোয়ালের ভিতরে লাগে, বুঝছেন। মনস্টার টাক নিয়ে আইছে ভাই, তোকে মারা অসম্ভব।
সঠিক বলেছেন।
এই গুলি লাগে না রে ভাই মনস্টারটাকে, এতবার মারছি গুলি লাগে না, যার কারণে আমি উপরে চলে আইছি। উপরে আসার পর দেখি এখানে এনিমি নাই কোথাও না। এই দেখেন সামনে একটা এনিমি, ওই দেখেন জুম করে মারা দিমু। এই জুম করছি, লাগছে একটা শট লাগছে কিন্তু, আরে কি গুলি উঠে রে ভাই, দেখেন বোমা লাগে, আরেকটা বোমা মারি, এই দেখেন আরেকটা শট, আরে তিনটা শট মারলাম তাও মরলো না, দুইটা শট সরি। সামনে একটা মারছি, বসে আছে ওপি শেষ। একেই বলতে হয় স্নাইপার, মানে স্নাইপার চালাতে ভাই, একেই বলতে হয় স্নাইপার চালাতে। এই দেখেন গুলি লাগা না, দেখেন আরে ভাই গুলি লাগা না কেন রে ভাই, মোবাইলে চালালে বুঝছেন এই একটা সমস্যা হয়, মানে স্ক্রিনটা একটু নড়াচড়া করতে সমস্যা হয়। যাই হোক এই হুগংয়ে ফাড়াইতে ওপি আরেকটা, আরে আরেকটা ওপি শেষ। আরে স্কোয়াডই শেষ করে দিছে রে, ওই ওইটা মারে বোমা মারলো না, ওইটা আবার স্কোয়াডই শেষ করে দিছে। যাই হোক পাই গেছি কিল, বারোটা কিল হয়ে গেছে অলরেডি। দেখা যাক বুইয়াটা কি নিতে পারবো, দেখা যাক। আরে কোথায় যায় গুলি, মানে জুম। এই দেখেন মারা দিছি, আর একটা শট আর একটা শট, ওপি ডাউন। এখন কনফার্মটা করে নেই। এই দেখেন কি গুলি উঠছে রে ভাই, আরে আমার কিলটা চুরি করে নিল রে ভাই, কি গুলি উঠছে। আমি কনফার্ম ইজি করতে পারি কিন্তু কি গুলি উঠছে। যাই হোক এটাই মারার চিন্তা ভাবনা। আরে কি গুলি রে, মইরা যাইতাম এক ঘড়ি। স্নাইপার চলে যাচ্ছে, মানে তুলতে কি গুলি উঠায়। যাই হোক দেখা যাক বুইয়াটা কি নিতে পারি। এই দেখেন আরেকটা আবার ম্যাক্স সেভেন নিয়ে আইছে। আরে ভাই ম্যাক্স সেভেন বাবা সর এখান থেকে। সান্টানোকে একটা মেরে দিলাম, দেখি ওইটারে আমি ডাউন করছি। যাই হোক বন্ধুরা এই হেডশট মারছি, ওপি আর একটা হেডশট, জুম করে এটার হেডশট। অবশেষে ফাইনালি বুইয়া, তো আবার চোদ্দ কিলের সোলো ভার্সেস স্কোয়াডে।